আমরা এখন দাঁড়িয়ে রয়েছি হিমলং হিমছড়ি ঝর্ণার পাশে, হিমছড়ি ঝর্ণার পাশে, হিমছড়ি ঝর্ণার পাশে দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছেন।
হিমছড়ি ঝর্ণার পাশে। এটা ঝর্ণাটি দেখতে খুবই সুন্দর। এখানে আমি আর তরিকুল স্যার ছবি তোলায় ব্যস্ত, তরিকুল স্যার আর আমি ছবি তোলায় ব্যস্ত, সাথে সার্বিক সহযোগিতায় মমিন স্যার।
এই যে গোসল করতেছে, গোসল করতে হইব
কিছু করবেন? কিছু করলে গাড়ি তুলবেন কেমনে?
এটাই।
হ্যাঁ, ঝর্ণা।
এই শহীদুল স্যার।
হুম, এর পাশে একটি গুহা ছিল, যেটি এখন আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। এই গুহা দিয়ে আমাদের এই পাশে ওই যে বেড়া দিয়ে বন্ধ করে দেওয়া আছে, এই পাশে যাওয়ার আমাদের অনেকটা ইচ্ছা ছিল, কিন্তু গুহাটি বন্ধ থাকার কারণে আমরা এই পাশ দিয়ে এখন যেতে পারছি না। এই যে হিমছড়ির পাশে যে গুহাটি রয়েছে আপনারা সেটি এখন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই গুহার পাশ দিয়ে যেতে হচ্ছে। এটার পাশ দিয়ে গেলে আপনারা দেখতে পারতেন, কিন্তু আমরা এখন যেতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত।
Suman sir, Suman sir, Suman sir, এই জায়গায় এসে আমি একা দাঁড়াবো, খালি একটু হাতটা দিয়ে ছবি তুলে দেবেন।
দাঁড়ান, আমি ভিডিও করতেছি, ভিডিও ভিডিও।
আচ্ছা আচ্ছা, ভিডিওর মধ্যে।
এখানে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের, হ্যাঁ, আমাদের মমিন স্যারকে, মমিন স্যার ঝর্ণার পাশে দাঁড়িয়ে রয়েছে। খুবই সুন্দর তার উদ্দেশ্যটা, খুবই সুন্দর। ভিডিও করতেছি, হ্যাঁ, ভিডিও ভিডিও খুবই সুন্দর ঝর্ণা আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, হয়েছে সুন্দর দৃশ্য, মনোরম। এই যে আশেপাশে তার চিতা লোক সংগ্রহ দেখতে পাচ্ছেন।